আমরা যে কোনো ওয়েবসাইটে এই লিঙ্কে যাব। আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে দেখুন এমবিবিএস অ্যাডমিশন নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে দেখেন লেখা আছে admit card must be in colour print, মানে অ্যাডমিট কার্ডটা আপনাকে ডাউনলোড করতে হবে কালার প্রিন্টে। এখন এখানে আপনার ইউজার আইডি এবং এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে সাবমিট করতে হবে। বিষয়টা হলো অনেকের কাছে ইউজার আইডি হারিয়ে যেতে পারে, পাসওয়ার্ড হারিয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে রিকভার ইউজার আইডি এখানে ক্লিক করে আপনার নাম, বাবার নাম এবং মোবাইল নাম্বার দিবেন, তাহলে সাবমিট করলে আপনার ইউজার আইডি রিকভার হয়ে যাবে। পাসওয়ার্ডের ক্ষেত্রে রিকভার পাসওয়ার্ডে ক্লিক করবেন, তারপরে আপনার ইউজার আইডি আর মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করবেন, তাহলে আপনার পাসওয়ার্ডটা আপনি পেয়ে যাবেন। এখন আমরা এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাবমিটে ক্লিক করে দিব। আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে সাবমিট এখন ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসলে দেখবেন ক্যান্ডিডেটের ছবি, ক্যান্ডিডেটের নাম এবং লেখা আছে অ্যাডমিট কার্ড is ready. এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ড এখানে ক্লিক করতে হবে। আমি এখন ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে আমি সেভ অপশন দিয়ে দিচ্ছি, হয়ে গেল। তারপরে এখন আমি ওপেন করছি। এটা হলো আপনার অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ডের এখানে সব কিছু দেওয়া আছে, রোল নাম্বার, সিরিয়াল নাম্বার, এটা আপনার এক্সাম সেন্টার, ভেন্যু সব কিছুই দেওয়া আছে। তো এইভাবেই আপনি ডাউনলোড করতে পারেন আপনার অ্যাডমিট কার্ড। এবং এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন পরীক্ষায় যাওয়ার আগে।